নির্বাচন হওয়া একশো সাতচল্লিশটি আসনের বেসরকারি ফলে বেশিরভাগ আসনেই বিজয়ী হয়েছেন আওয়ামী লীগের প্রার্থীরা। রংপুর ছয় শেখ হাসিনা, গোপালগঞ্জ তিন শেখ হাসিনা, নীলফামারী তিন অধ্যাপক গোলাম মোস্তফা, চট্টগ্রাম তিন মাহফুজুর রহমান মিতা, ঝালকাঠি এক বজলুল হক হারুন, জামালপুর এক আবুল কালাম আজাদ, সিলেট চার ইমরান আহমেদ, লালমনিরহাট এক মোতাহার হোসেন, ভোলা তিন নুরুন্নবী চৌধুরী শাওন, মেহেরপুর এক ফরহাদ হোসেন দোদুল, কক্সবাজার চার আব্দুর রহমান বদি, চট্টগ্রাম বারো শামসুল হক চৌধুরী, কুমিল্লা নয় তাজুল ইসলাম, লক্ষ্মীপুর চার মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন, শেরপুর এক আতিকুর রহমান, শেরপুর দুই মতিয়া চৌধুরী, নারায়ণগঞ্জ এক গাজী গোলাম দস্তগীর, নেত্রকোনা তিন ইফতেখার উদ্দিন তালুকদার, সুনামগঞ্জ তিন এম এ মান্নান, হবিগঞ্জ তিন অ্যাডভোকেট মোহাম্মদ আবু জাহির, ময়মনসিংহ ছয় অ্যাডভোকেট মোসলেম উদ্দিন, শেরপুর তিন ফজলুল হক, চট্টগ্রাম চার দিদারুল আলম, ঝিনাইদহ এক আব্দুল হাই, মুন্সিগঞ্জ দুই সাগুফতা ইয়াসমিন এমিলি, মুন্সিগঞ্জ এক সুকুমার রঞ্জন ঘোষ, ময়মনসিংহ দশ ফাহমি গোলন্দাজ বাবেল, সিরাজগঞ্জ পাঁচ আব্দুল মজিদ মণ্ডল, পাবনা তিন মকবুল হোসেন, টাঙ্গাইল পাঁচ সানোয়ার হোসেন, ভোলা দুই আলী আজম মুকুল, যশোর ছয় ইসমতারা সাদেক, বরগুনা এক ধীরেন্দ্র দেবনাথ শম্ভু, বরগুনা দুই শওকত হাসানুর রহমান রিমন, খুলনা তিন মুন্নুজান সুফিয়ান, চট্টগ্রাম ষোলো মোস্তাফিজুর রহমান, হবিগঞ্জ দুই আব্দুল মজিদ খান, নেত্রকোনা দুই আরিফ খান জয়, কুষ্টিয়া তিন মাহবুবুল আলম হানিফ, নীলফামারী এক আফতাবুদ্দিন সরকার, লালমনিরহাট তিন আবু সাইদ দুলাল, হবিগঞ্জ চার অ্যাডভোকেট মাহবুব আলী, ঝিনাইদহ তিন নবী নেওয়াজ, ঝিনাইদহ চার আনোয়ারুল আজিম আনার, নওগাঁ চার ইমাজউদ্দিন প্রামাণিক, নওগাঁ পাঁচ আব্দুল মালেক, জামালপুর দুই ফরিদুল হক খান দুলাল, চুয়াডাঙ্গা এক সোলাইমান হক জোয়ারদার, জামালপুর পাঁচ রেজাউল করিম হীরা, চুয়াডাঙ্গা দুই আলী আজগর টগর, সুনামগঞ্জ এক মোয়াজ্জেম হোসেন রতন, খুলনা দুই মিজানুর রহমান মিজান, নাটোর তিন জুনায়েদ আহমেদ পলক, পাবনা এক অ্যাডভোকেট শামসুল হক টুকু, মানিকগঞ্জ এক নাইমুর রহমান দুর্জয়, কুষ্টিয়া চার আব্দুর রউফ, ব্রাহ্মণবাড়িয়া এক অ্যাডভোকেট সাইদুল হক, সাতক্ষীরা দুই মীর মোশতাক আহমেদ রবি, টাঙ্গাইল দুই খন্দকার আসাদুজ্জামান, ব্রাহ্মণবাড়িয়া পাঁচ ফয়জুর রহমান বাদল, টাঙ্গাইল পাঁচ সানোয়ার হোসেন, নরসিংদী এক মোহাম্মদ নজরুল ইসলাম, টাঙ্গাইল ছয় খন্দকার আব্দুল বাতেন, সুনামগঞ্জ পাঁচ মহিবুর রহমান মানিক, নেত্রকোনা এক ছবি বিশ্বাস, পঞ্চগড় দুই অ্যাডভোকেট নুরুল ইসলাম সুজন, চট্টগ্রাম তেরো সাইফুজ্জামান চৌধুরী, চট্টগ্রাম পনেরো আবু রেজা মোহাম্মদ নিজামুদ্দিন, চট্টগ্রাম এগারো আব্দুল লতিফ, বান্দরবান বীর বাহাদুর, রংপুর চার টিপু মুন্সি, বাগেরহাট চার ডাক্তার মোজাম্মেল হোসেন, চাঁপাইনবাবগঞ্জ দুই গোলাম মোস্তফা বিশ্বাস, গোপালগঞ্জ এক লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত ফারুক খান, যশোর চার রঞ্জিত কুমার, ঢাকা পনেরো কামাল আহমেদ মজুমদার, ঢাকা ষোলো ইলিয়াসউদ্দিন মোল্লা, গাজীপুর চার সিমিন হোসেন রিমি।
গাইবান্ধা দুই মাহবুব আরা বেগম গিনি, যশোর পাঁচ মনিরুল ইসলাম, নোয়াখালী ছয় আয়েশা ফেরদৌস, ঠাকুরগাঁও এক রমেশ চন্দ্র সেন, পটুয়াখালী তিন আখম জাহাঙ্গীর হোসাইন, খুলনা এক পঞ্চানন বিশ্বাস, ঢাকা পাঁচ হাবিবুর রহমান মোল্লা, খাগড়াছড়ি কুজেন্দ্রলাল ত্রিপুরা, ব্রাহ্মণবাড়িয়া তিন র আ ম উবায়দুল মুক্তাদির চৌধুরী, গোপালগঞ্জ দুই শেখ ফজলুল করিম সেলিম, বরিশাল দুই তালুকদার মোহাম্মদ ইউনুস, বরিশাল চার পঙ্কজ দেবনাথ, মাগুরা এক প্রফেসর ডাক্তার সিরাজুল আকবর, মাগুরা দুই অ্যাডভোকেট বীরেন শিকদার, দিনাজপুর তিন ইকবালুর রহিম, দিনাজপুর এক মনোরঞ্জন শীল গোপাল, দিনাজপুর পাঁচ অ্যাডভোকেট মোস্তাফিজুর রহমান ফিজার, দিনাজপুর ছয় শিবলি সাদিক, কুমিল্লা এক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সুবিদ আলী ভুইয়া, কুমিল্লা পাঁচ আব্দুল মতিন খসরু, কুমিল্লা ছয় আখম বাহাউদ্দিন বাহার, মৌলভীবাজার এক শাহাবুদ্দিন, ঢাকা আঠারো অ্যাডভোকেট সাহারা খাতুন, রাজশাহী তিন আয়েন উদ্দিন, রাজশাহী ছয় শাহরিয়ার আলম, ময়মনসিংহ তিন অবসরপ্রাপ্ত ক্যাপ্টেন মুজিবুর রহমান ফকির, ময়মনসিংহ এগারো অধ্যাপক ডাক্তার এম আমানুল্লাহ। এরপরই রয়েছে জাতীয় পার্টি এরশাদ জাপা, কিশোরগঞ্জ তিন মুজিবুল হক চুন্নু, কুমিল্লা আট নুরুল ইসলাম মিলন, ময়মনসিংহ সাত আব্দুল হান্নান, চট্টগ্রাম নয় জিয়াউদ্দিন আহমেদ বাবলু, ঢাকা এক সালমা ইসলাম, ঢাকা চার সৈয়দ আবু হোসেন বাবলা, ব্রাহ্মণবাড়িয়া দুই অ্যাডভোকেট জিয়াউল হক মৃধা, জামালপুর চার আব্দুর রশিদ জোয়ারদার, ঢাকা ছয় কাজী ফিরোজ রশিদ, পটুয়াখালী এক A B M Ruhul Amin Howlader, Rangpur তিন এইচ এম এরশাদ, সিলেট দুই ইয়াহিয়া চৌধুরী এহিয়া, কুড়িগ্রাম এক এ কে এম মোস্তাফিজুর রহমান। যে আসনগুলোতে বিজয়ী হয়েছেন স্বতন্ত্র প্রার্থীরা: মেহেরপুর দুই মকবুল হোসেন, কুষ্টিয়া এক রেজাউল হক চৌধুরী, পিরোজপুর তিন ডাক্তার রুস্তম আলী ফরাজি, নরসিংদী দুই কামরুল আশরাফ খান, ঝিনাইদহ দুই তাহজিব আলম সিদ্দিকী, নওগাঁ তিন সেলিম উদ্দিন তরফদার, ফেনী তিন হাজী রহিমুল্লাহ, ফরিদপুর চার মুজিবুর রহমান নিক্সন, নরসিংদী তিন সিরাজুল ইসলাম মোল্লা, ঢাকা সাত হাজী সেলিম, মৌলভীবাজার দুই আব্দুল মতিন, কুমিল্লা তিন ইউসুফ আবদুল্লাহ হারুন, কুমিল্লা চার রাজি মোহাম্মদ ফখরুল, রাঙামাটি উষাতন তালুকদার। ওয়ার্কার্স পার্টির বিজয়ীরা হলেন সাতক্ষীরা এক অ্যাডভোকেট মোস্তফা লুৎফুল্লাহ, নড়াইল দুই হাফিজুর রহমান, ঠাকুরগাঁও তিন ইয়াসিন আলী, বরিশাল তিন টিপু সুলতান। জাসদ থেকে বিজয়ী হয়েছেন বগুড়া চার রেজাউল করিম তানসেন, পঞ্চগড় এক নাজমুল হক প্রধান। তরিকত ফেডারেশনের বিজয়ী প্রার্থী চট্টগ্রাম দুই নজিবুল বশর মাইজভান্ডারী। বিএনএফ থেকে নির্বাচন করে বিজয়ী হয়েছেন ঢাকা সতেরো এস এম আবুল কালাম আজাদ। আটটি আসনে পুনরায় ভোট গ্রহণ হবে, সেগুলো হল যশোর পাঁচ, দিনাজপুর চার, কুড়িগ্রাম চার, গাইবান্ধা এক, তিন ও চার, বগুড়া সাত এবং লক্ষ্মীপুর এক। Nishat Parvez, Channel I.